আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা আব্দুল্লাহ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আলামিন ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা, কি শুরু করছেন এগুলা? সব জায়গায় শুধু আপনার কাজের প্রশংসা, কি শুরু করলেন এগুলা কি?
এটা ভাই আল্লাহর খাস রহমত।
আচ্ছা, এটা কি দুনিয়া নাকি স্বর্গ?
এটা আসলে দুনিয়ায় কিন্তু স্বর্গের মতো করে দিয়েছি।
আচ্ছা, মাশাআল্লাহ। তা আব্দুল্লাহ ভাই, আপনার কাজ তো সবার থেকে একটু আলাদা, ব্যতিক্রমের দেখতেছি। আসলে এটা এখানে আপনি কি এমন বিশেষত্ব আপনি এখানে ব্যবহার করেন যে আপনার কাজের সুনাম সব জায়গায় দেখা যায়, আপনার কাজের ফিনিশিং ভালো? আসলে কি সিক্রেট কি আছে আপনার এখানে?
ভাই আমরা সবার মতোই কাজ করি, আমাদের ব্যতিক্রম কিছু সিক্রেট জিনিস আছে যেগুলো আমরা ইউজ করার কারণে আমাদের কাজগুলো সবার থেকে আলাদা হয়, সুন্দর হয় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আসলে আব্দুল্লাহ জুয়েল ভাই, অনেকেই তো আপনাকে খুঁজে, আসলে আপনাকে কোথায় পাওয়া যাবে? আপনি তো সবসময় ব্যস্ত থাকেন, বিভিন্ন প্রজেক্টে থাকেন।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। আমাদের অফিসের ঠিকানা আছে মিরপুর 6 শেরেবাংলা স্টেডিয়ামের পাশে। এখানে আসলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবে।
ঠিক আছে, তো আব্দুল্লাহ ভাই আজকে এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে আপনাকে ইনশাল্লাহ নিয়ে আসবো।